গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো, সকাল সকাল মা আজকে বাজার থেকে বাটা মাছ এনেছে আর কি। তো বাজারে প্রথমে মা একবার যায়, গিয়ে প্রথমে দেখে যে কি কি মাছ আজকে এসেছে, তারপরে এসে আবার বাড়িতে আসবে, এসে রিটার্ন বলবে যে এই মাছ আছে, কি মাছ খাবি বল, তাহলে নিয়ে আসবো। তো আজকে না বাজারে তেমনভাবে খুব একটা বেশি মাছ ওঠেনি। তো বাটা ছিল, তারপরে আর রুই মাছ সত্যি কথা বলতে একদমই খেতে ইচ্ছা করছে না এখন। বর্ষাকালে রুইয়ের মধ্যে প্রচুর ডিম ভরা থাকে, মাছের কোনো টেস্ট লাগে না। আর রুই আছে, তার সাথে হচ্ছে সিলভার কাপ আছে, ইলিশগুলো একদমই লম্বা লম্বা টাইপের, চ্যাপটা চ্যাপটা না। তো যাই হোক, লোটে টোটে অনেক কিছুই ছিল, সব মাছ তো আর খাই না। তো অনেক ভাবনা চিন্তা করে বললাম যে মা রুই টুই তো খাওয়াই হয়, তোমার বাড়িতে আছি, এখন একটু জ্যান্ত জ্যান্ত মাছ নিয়ে আসো। তো মা যখন বাটা মাছগুলো এনেছিল একদম জ্যান্ত জ্যান্তই ছিল, মানে অনেকগুলো মরাও ছিল, কারণ অতক্ষণ তো জ্যান্ত থাকে না, যেগুলো জলে জিয়ে টিয়ে আনে দু একটা বেঁচে থাকে, দু একটা মরেও যায়। তো আমি আবার এসে বাছতে শুরু করলাম। অনেকে বলে প্রেগনেন্ট অবস্থায় নাকি মাছ কাটতে বাছতে হয় না, কিন্তু কি বলো তো, এটা হচ্ছে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে কিংবা আমার মতো যারা একা একা থাকে তাদের পক্ষে এটা সম্ভব না। কিন্তু আমাদের বহরমপুরে একটা জিনিস ভীষণ ভালো, তুমি মাছ নিলে তোমাকে মাছ খুব সুন্দর করে কেটে বেছে এত সুন্দর করে দেয়, কাটতে বাছতে হয় না। সেটা চিংড়ি মাছই হোক কি পাবদা মাছই হোক, যে মাছই নাও না কেন সুন্দর করে কেটে বেছে দেয়। তো আমাদের এখানে তো আর দেয় না, কারণ বাজারের মধ্যে খুব ভিড় থাকে, আর ছোটোখাটো মাছ দেয় না, কিন্তু বড় সড়ো মাছগুলো একটু কেটে টেটে দেয়। তো আমি মানে মাকে আর কি বললাম, তাও আমি বসে বসে টুকটুক করে মাছগুলোকে আর কি কাটি। তো কেটে কেটে আমরা পাততে যাবো বাবার সাথে। দাদু এই লগাটাকে এখন দা দিয়ে বাঁধবে।
দাদু না, দাদু নাকি বাবা?
তা তোর দাদুর কথাই তো বলছি। দাদু এই লগাটাকে এখন দা দিয়ে বাঁধবে, বেঁধে নিয়ে ওই আমাদের আমড়া গাছ, এক গাছ আমড়া হয়েছে, কিন্তু এত উঁচুতে খেতে পাচ্ছি না, ওইটা পাড়তে যাবে।
কত বড় লাঠি দেখা একবার।
আমাদের বাড়িটা কিন্তু অনেকটা বড়, মানে বাড়ির পিছনের যে দিকটা যেখানে আগে আমরা থাকতাম সেইখানে এখন ধরো বর্ষাকালে টাইম ঝোড় জঙ্গল টাইপের হয়ে গেছে, প্রচুর পরিমাণে ফলের গাছ। আমি তো প্রথম থেকেই তোমাদেরকে বলি, আমাদের বাড়িতে আগে মানে এমন কোনো ফলের গাছ ছিল না যে যেটা ছিল না, এত বড় বাড়ি বলে। কিন্তু আস্তে আস্তে ঘর করতে করতে একটা একটা করে সব গাছই কাটা পড়ে গেছে। তবু এখনও আম গাছ, লেবু গাছ, তারপরে হচ্ছে আমড়া গাছ, টুকটাক ফলের গাছ মোটামুটি আছে। তো আমাদের এই আমড়া গাছটাই এবছর এত আমড়া ধরেছে, তোমাদেরকে কি বলবো, মানে প্রচুর পরিমাণে আমড়া ধরেছে। তো পাড়ার জন্য খাওয়া হয় না। তো আমার আজকে খুব আমড়া দিয়ে টক ডাল খেতে ইচ্ছা করছিল, তো মাকে বলাতেই, বাপের বাড়িতে থাকলে যেটা হয় আর কি, দেখবে বাবা মা এমন একটা জিনিস যে তুমি মুখ দিয়ে উচ্চারণ করতে না করতে যে তোমার এই জিনিসটা খেতে ইচ্ছা করেছে, সঙ্গে সঙ্গে তোমাকে বানিয়ে দেবে। তো মা বাবাকে একবার বলাতেই বাবা দেখো একটা বড় সাইজের লগা নিয়ে চলে এসছে আমড়া পাড়তে, আর আমার মেয়ে সঙ্গে সঙ্গে একটা ব্যাগ নিয়েও এসেছে। তা আমি আবার বাবাকে বললাম, দাও আমাকে একটু লগাটা দাও, আমি একটু পারি। তো বাবা বলছে তুই আমাকে ফোনটা দে, আমি একটু তোকে ভিডিও করে দিই।
তো বাবা তো খুব একটা ভালো ভিডিও করতে পারে না, তারপরেও দেখো যথেষ্ট ভালো আমাকে একটা ভিডিও করে দিয়েছে। আমি বাবাকে ক্যামেরাটা দিয়ে দেখিয়ে দিলাম আর কি। তো তোমাদেরকে তো বলি যে বাবা ভীষণভাবে ক্যামেরা করতে কিংবা ভিডিওতে আসতে দুটোতেই ভালোবাসে। আর দেখো এই কত বন জঙ্গল হয়ে গেছে, মানকচুর গাছ, তারপরে এমনি ডাটা মাটা এটা ওটা। তো এখানে তো বাবা একটু ঠাকুর ঠাকুরের কাজ করে, বর্ষাকালের দিকে অতটা আসে না, অন্য টাইমে করে। আর এখানে আমার পিসিমণি বসে আছে, মানে আমার পিসি পিসি বসে বসে আমরা কুড়াচ্ছে, মানে আমরা কুড়িয়ে কুড়িয়ে আর কি পিসিকে দিচ্ছি, পিসি সেগুলো আর কি নিচ্ছে। তো যাই হোক চলে আসলাম। আর ব্যাগের মধ্যে কতগুলো আমড়া হয়েছে সেগুলো আবার তিধা নিয়ে এসে ঝুড়িতে ঢেলেছে। তো এই আমড়াগুলো দেখে আমাদের মা এদিকে দেখো রান্না করছে, মানে সকালে রান্না হচ্ছে আর কি। তো আমড়াগুলোকে দেখে আমাদের বাড়ির সামনে যে সবজি কাকুটা আছে, তো বলছে বৌদি আপনাদের বাড়িতে এত আমড়া হয়েছে, এগুলো তো নষ্টই হয়ে যাবে, বিক্রি করে দেন। তো এখান থেকে না আমি কাকিমাদের, তারপরে সামনের বাড়ির পিসিদের, পাশের বাড়ির কাকিদের সবাইকে অল্প অল্প করে আমরা দিয়ে আসার পরে আমাদের এই কটা আছে, মানে সবাইকে 15টা 20টা করে দিয়ে আসলাম। সবাই মিলে মিলেমিশে গাছে একটা জিনিস হলে গ্রামে তো সবাই এরকমভাবেই ভাগাভাগি করে খায়। আর আমার বাবা আজকে আমার মেয়ের একটা খুব পছন্দের জিনিস বানিয়ে দেবে, সেটা তোমাদেরকে আমি দুপুরবেলায় দেখাবো। আর এই ভিডিওটা কিন্তু আমার মেয়েই করেছে, কখন করেছে আমি সত্যিই জানি না। এই যে আমার মেয়ের আঙুল দেখতে পাচ্ছ। তো বলছে দাদু তুমি করো, আমার মেয়ে মানে বাবা আবার মেয়েকে ডেকে নিয়ে এসছে যে তোর জন্য আমি একটা জিনিস বানিয়ে দেবো, তুই আয়। হ্যাঁ, তো কী করবে সেটা পরে তোমাদেরকে দেখাবো।
আমি নিয়ে যাবো না দিদি। ধর একটা কথা শোনে না, ওরে সাঁতার দিয়ে ওরে বাবা এলোমেলো রূপ দেয়, এত বদমাইশ।
ওকে নিয়ে যাবে না, কান যন্ত্রণা করবে, আর বাবা মানা করে দিয়েছে। ও তো মামির শরীর খারাপ দেখেছিস তো, দুদিন দিকে স্নান করে ঠান্ডা লেগে গিয়েছে, তোরও ঠান্ডা লেগে যাবে।
মামির মুখে তার কথা বলছি না। দেখ আবার বলছিল কালকেও যাবো,
এবার গেলে জ্বর চলে আসবে। আর না, তোমাকে যেতে হবে না, কালো হয়ে যাবি দিঘিতে স্নান করলে, আমার থেকেও কালো হয়ে যাবি।
আজ যাব। বন্ধু
আয় চলে আয়।
আমি নিয়ে যাবো না, ও গিয়ে খুব ঝামেলা করে।
যেতে হবে না দিঘিতে।
আমি যাবো।
সকালে রান্না খাওয়া ধোয়া মাজা করে মা গেছিলো স্নান করতে, আর তিধার বায়না তো দেখতেই পেলে। তারপরে আজকে মায়ের একটু বাজারে দরকার ছিল, কারণ এখন তো গ্রামে প্রত্যেকেরই গোষ্ঠী টোষ্ঠী থাকে জানো। তো মা গেছিলো সবার টাকা কালেক্ট করে জমা দিতে। তো আমি দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে, আমি সবজি টবজি কেটে মানে বেছে পরিষ্কার করে মশলা টশলা করে রেখে দিয়েছিলাম যে মা এসে রান্নাটা চাপাবে আর কি। তারপরে দেখলাম কি 12টা মানে পার হয়ে গেছে, প্রায় 12:30 বাজতে চললো। তো মা তখনও দেখলাম যে আসেনি। তাই আমি ভাবছি যে চলো আমি তো বসেই আছি, টুকটুক করে রান্নাটা চাপিয়ে দিই। তো ডাঁটার তরকারিটা হতে না হতেই মা চলে এসেছিলো আর বলছিল যে থাক আর গরমের মধ্যে রান্না করতে হবে না, আমাকে দে। তো আমি বললাম হয়েই তো গেছে, কারণ মাছটা অলরেডি সকালে ভেজেই রেখেছিল। আর ডাঁটার তরকারিটা হয়ে গেছে, মাছটা একটুখানি পেঁয়াজ আর সর্ষে লঙ্কা জিরে আদা দিয়ে করেছি।
আর এখানে দেখো মা বসে বসে আম কাটছে আর খাচ্ছে, মানে এত আম হয়ে গেছে বাড়িতে, মানে লোকে দেয়া আমি এত হয়ে গেছে আমরা খেয়ে ফুরাতে পারছি না, তাহলে কিনলে কি হবে। তো মাছের ঝাল আর এর সাথে একটু আমড়া দিয়ে যেটা টক ডাল, টক ডালটা হলেই হয়ে যাবে। ডালটা তো সিদ্ধও হয়ে গেছে, মানে প্রেশারে আর কি সিটি দিয়ে নিয়েছি, শুধু একটুখানি আমড়াটা দিয়ে ভালো করে কষিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এখন যেহেতু গরমের টাইম, টক ডালটা যে কী পরিমাণ ভালো লাগে কি বলবো। এমনিতেই টক ডাল খেতে আমি খুব ভালোবাসি, তাতে গরমের টাইমে কিন্তু টক ডাল খেতে খুব ভালো লাগে। দুটো জিনিস, একটা হচ্ছে কলাইয়ের ডাল, একটা হচ্ছে টক ডাল, এই দুটো আমার মনে হয় গরমের জন্য যেন একটা বেস্ট ডালের মধ্যে পড়ে আমার কাছে মনে হয়। আমার বর তো দু চোখে দেখতে পারে না, মানে টক ডালও দেখতে পারে না, আবার কলাইয়ের ডালও দেখতে পারে না। সকালে যেটা তোমাদেরকে বললাম যে আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়িতে যে সবজিওয়ালা কাকুটা বসে, ওই কাকুই আর কি বললো যে পাইকারিতে দিয়ে আসলে কিন্তু আমড়াগুলো সব বিক্রি হয়ে যাবে, আর গাছে থাকলে কি হবে বলো তো, সব পেকে পেকে নষ্ট হয়ে পড়ে যাবে। তো মা বললো যে আজকে কিছুটা পরিমাণে পেরে দে, তো মোটামুটি 10 কেজি মতো আমরা এই দাদারা পেরে দিয়েছিল গাছ থেকে। তো এই 10 কেজি কালকে দেবে, মানে কালকে ভোরের বাজারে আর কি দেবে। তারপরে কেমন কি বিক্রি হচ্ছে না হচ্ছে সেটা দেখে পরের দিন আবার কিছু আমরা পেরে দেয়া হবে। আমরা যেদিন ভাটপাড়া থেকে জলের জারটা কিনেছিলাম সেদিনকে দুটো ভান্ডার কিনবো বলে ভেবেছিলাম, তাই না? এক একটা ভান্ডার, বড় বড় ভান্ডারের দাম কত করে, 50 টাকা 100 টাকা করে দাম বলছিল।
হ্যাঁ, 100 টাকা করে দাম। এদিকে আমাদের দাদু আমাদের ফ্রিতে বানিয়ে দিচ্ছে।
তা আমি বলেছিলাম বলছে দাদু আমাদের ফ্রিতে বানিয়ে দিচ্ছে।
কত বড় বড় ভান্ডার।
তা বাবাকে মা বলেছে, মাকে বলেছিলাম, তো মা বলছে দুটো বড় বড় দেখে ভান্ডার বানিয়ে দিতে, একটা স্পেশালি তিধার জন্য, একটা আমার জন্য। তো দেখো বাবা কত বড় বড় আমাদের জন্য ভান্ডার বানিয়ে দিচ্ছে, তোমাদের একবার দেখাই দাঁড়াও, ওটা তো পরে কেটে দেবে।
তো আমাদের মানে
তো এটা হচ্ছে দুটো পার্টে, ভীষণ বড় সাইজের, ওই যে একটা আলাদা পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট। এই দুটোকে এখন জয়েন্ট করা হবে, দিয়ে কাদাটাকে মানে জুড়ে দেওয়া হবে। তারপরে এইখানে একটা ইয়ে কেটে দেওয়া হবে, চাকু দিয়ে ওটা বাবা কেটে দেবে, তারপরে ওটা পোড়ালেই ভান্ডার হয়ে যাবে।
ওটাকে আমি খুব ছোট্ট করে একদম কাটবো, একদম পুচকি করে, যাতে ইনি না নিতে পারে আর আমি ইয়ে করে।
তো দেখো কত বড়, এর মধ্যে যে কত টাকা ধরবে তারা ঠিক নেই।
তো আমি এর মধ্যে ওই 1 লাখ টাকা ধরবে। তাই
একটাতে স্পেশালি একটা একটা নোট আর একটা নোট আর একটা খুচরো, তাই তো?
তোমরা তো কেউ দেখলাম, ওই দেখো ওইখানে কাদা আছে ওখানে।
মানে একটা খুচরো টাকার জন্য করব, আর একটা হচ্ছে নোট, ওটার মধ্যে খালি নোট রাখবো, আর একটার মধ্যে খুচরো টাকা রাখা হবে।
হ্যাঁ,
আর এগুলো মুচি করছে দেখো বাবা, ছোট ছোট মুচি, এগুলো ওই বৈশাখ মাসে দুধ উতলানোর কাজেও লাগে, তাছাড়া আরও অনেক রকম কাজে লাগে। তো বানিয়ে রেখে দিচ্ছে, যেহেতু দোকান আমাদের একদম, দোকানে সব সময় কখন কি এসে কে চায় তার কোনো ঠিক নেই, তাই তো বাবু? এটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো যে এটা কেমন হলো, কিন্তু খুব সুন্দরই হবে। এটা বাতার হয়ে গেছে, বাতার হয়ে গেছে মানে নরম ছিল, শক্ত হয়ে গেছে। এবার এইটার সাথে এইটাকে জুড়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে।
ভালো করে জুড়ে যাবে তাহলে ঠিক হয়ে যাবে। তো এর মধ্যে না কত টাকা যে হবে এদিকে দেখাও, তুমি যে কত টাকা হবে। তোমরা যদি কেউ চাও তাড়াতাড়ি এসে দাও দাদুর দোকানে।
বল দাদু, বল আমার মায়ের নাম করলে দাদু একটা করে ফ্রিতেই দিয়ে দেবে, তাই না? তো দুটো করতে বলেছিলাম, বাবা আবার চারটে করেছে। বাই চান্স যদি ফেটে ফেটে যায় তার জন্য চারটে করেছে।
হ্যাঁ, আর কত বিক্রি করবে? 50 30 টাকা বিক্রি করবে।
দাদুকে হেল্প করে দিচ্ছে, ওগুলো সব শক্ত শক্ত হয়ে গেছে, ঘরে তুলে দিচ্ছে, তাই তো? দিদা দেখছে দাদু আমাকে ভান্ডার বানিয়ে দিচ্ছে, আমি দাদুকে একটু হেল্প করে দিই। চলো, আমার রাস্তার ধারে গরম লাগছে, আমি একটু গিয়ে ফ্যানের হাওয়ায় বসি। আর আজকে আমাদের বাড়িতে ফুচকা বানানো হবে, তার জন্য তিধুমণি হচ্ছে এখানে ফুচকা রোদে দিয়েছে, আদৌ তো রোদ নেই।
এই কীর্তন চালালো না
ওই বাবার একটা ভান্ডারের, তুমি বলেছো ভান্ডার করতে, ভান্ডারের ভিডিও। আমরা পালের মেয়ে বস, আমরা পারি না এমন কিছু নেই। ছোটোর থেকে মানে জন্মের থেকেই আমাদের বাড়িতে মাটির কাজ, যেটা বলতে আমার বিন্দুমাত্র লজ্জাবোধ আমার হয় না, কারণ আমরা হচ্ছি জাতিতে পাল, আর পালেদের কাজই হচ্ছে তোমার মাটির কাজ করা। সেটা মাটির প্রদীপ, ধুনুচি, মুচি, সরা, মালসা, ঠাকুর, প্রতিমা, মানে মাটি দিয়ে মানে কি বলবো, মানে এভরিথিং যা হয় আর কি, সমস্ত কিছুই আমাদের বাড়িতে বানানো হয়। আর ছোটোবেলা থেকে সেগুলো যেহেতু দেখে আসছি, সেহেতু তো বানানো কিছু অস্বাভাবিক কিছু না। তো দেখলাম বাবা একা একা করছে, তো আমি ভাবলাম চলো বাবাকেও একটু হেল্প করে দিই। তো ভালো করে লম্বা লম্বা করে আর কি, এগুলো হচ্ছে জয়েন্ট দেওয়া, কারণ একটাতে তো গোল হয়ে যায় না ভান্ডারটা, এই রকমভাবেই কিন্তু জয়েন্ট দেয়। অনেকে অনেক রকম সিস্টেমে করে। তো আমি বাবাকে বলেছিলাম যেহেতু একটু বড় বড় করছো, একদম সিম্পলের মধ্যেই রাখবে, খুব একটা বেশি হিপজি গিপজি কিছু করতে হবে না। তবে একটা কথা, হাতে করে কোনো জিনিস বানালে সেটা ভাঙতে কিন্তু ভীষণই কষ্ট হয়। এই ভান্ডারগুলোর যা মাপ অনেকটাই বড় বড় দেখতে পাচ্ছ। আর বাবাকে বলেছিলাম দুটো বানাতে, মানে স্পেশালি একটা আমার জন্য। ছোটোবেলা থেকে ভান্ডারে টাকা জমানো আমার ভীষণ শখ ছিল, কিন্তু বড় হওয়ার পরে সেই শখটা চলে গেছিলো, কেন জানি না রিসেন্ট এখন খুব ভান্ডারে টাকা জমাতে ইচ্ছা করছে। তো বাবাকে বলেছিলাম দুটো করতে, বাবা চারটে করেছে। বাবা বললো তাহলে বাড়িতেও থাকবে, ভালোই হবে, তো সেই জন্য আর কি চারটে করেছে। এইবার আমি একটা নেবো, তিধা একটা নেবে। আর আমি ভেবেছি আমি এটার মধ্যে স্পেশালি নোট টাকা জমাবো, মানে আমি ছোটোবেলা থেকে এটাই জানতাম যে ভান্ডারের মধ্যে নাকি খুচরো টাকাই জমাতে হয়, নোট টাকা জমানো যায় না, কারণ বের করতাম খেতাম, আবার বের করতাম আবার খেতাম। তো অনেক ভিডিওতে আমি দেখেছি প্রচুর নোটগুলো ভাঁজ করে করে জমাই। তো আমিও ভেবেছি বরের পকেট মেরে মেরে এবার আমার ভান্ডার ভরবো। তো আমার বর তো খুব বেশি টাইমের জন্য বাড়িতে থাকে না, যেটুকু টাইমে আসবে ওর পকেট মেরে মেরে এই ভান্ডারটা আমি ঠিক ভর্তি করবো। কিন্তু আমার ভাঙতে ভীষণ কষ্ট হবে, যেহেতু নিজের হাতে এটাকে বানাচ্ছি, বুঝতেই পারছো নিজের হাতে কোনো জিনিস বানালে কিন্তু ভাঙতে একটু কষ্ট হয়। তো যাই হোক, ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আর মা দেখো দুপুরে ভাত নিয়ে ভাত দিচ্ছে আমাদের সবাইকে। তো আমরা দিয়ে হয়েছে টক ডাল, যেটা অলরেডি আগে বলা হয়ে গেছে, আর ডাটার তরকারি। আর ডাটাগুলো যে কী পরিমাণ ভালো তোমাদেরকে কি বলবো, আমাদের এখানে ইটলার ডাটা বলে একটা লাল ডাটা পাওয়া যায়, এত মিষ্টি খেতে। আর তুমি তেলে যখনই দিয়ে সব সবজি দিয়ে নাড়বে, মানে এত সুন্দর গলে যায়, মানে ঘেটে পুরো ঘ হয়ে যায়, একটা আলাদা রকমের টেস্ট। আমাদের ওখানেও ডাটা পাওয়া যায়, কিন্তু এতটা সুন্দর হয় না খেতে।
অনেক সময় কাটোয়ার ডাঁটা বলে, আমাদের এখানে স্পেশালি ইটলের ডাঁটা বলা হয়। ইটলের ডাঁটাগুলো নাকি খুবই ভালো হয়। তো এই হচ্ছে দুপুরের একদম সিম্পল খাওয়া দাওয়া, একদম মশলা কম, হালকা পাতলা মশলাতে, ডালে তো কোনো মশলাই নেই, একটুখানি সবজিতে মশলা আছে আর মাছে একটুখানি, কারণ এই হালকা পাতলা একটু মশলা না দিলে ভালো লাগবে না। দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমানোর তো কোনো প্রশ্নই নেই, সারা দিন এত পরিমাণে গরম, আমার গোটা শরীর আনচান আনচান করেছে। এখন সন্ধ্যাবেলাতে আমরা একটুখানি ফুচকা বানিয়ে সবাই মিলে খাচ্ছি। তো তেঁতুল গোলা জলটা মোটামুটি রেডি, এখনও ভাজা মশলাটা কমপ্লিট হয়নি। আর তিনজন মিলে লেগে পড়েছি, মানে আমার মেয়ে এদিকে ফুচকা ভাজার দায়িত্ব নিয়ে নিয়েছে, আর আমি এদিকে আলু মাখা তেঁতুল জলটা বানানোর দায়িত্ব নিয়েছি, আর মা ওদিকে মশলাটা মানে ধনে জিরে ওইগুলোকে গুঁড়ো করছে, লঙ্কা টঙ্কা। তো ফুচকা টুচকা খেয়ে শরীরের মধ্যে এত অস্থির করছিল কি বলবো, মানে ভিডিও বানাতেও ইচ্ছা করছিল না, কিছু করতেও ইচ্ছা করছিল না। খেয়ে দিয়ে উপরে চলে এসেছি, দুধ খাইনি, মানে আমি এসেছি বলে আমাদের বাড়িতে কেউই দুধ খায় না, বাবা দুধ খায় কিন্তু বৌদি খেত, বৌদিরও খাওয়া মানা, তো খায় না। আমি এসেছি বলে মা আবার আমার জন্য দুধ নিচ্ছে। তো মারা হয়তো এরকমই হয়, যতটা কেয়ার এখানে থাকলে পাই নিজের প্রতি নিজে সেটা করতে পারি না। তো যাই হোক, এখানেই ভিডিওটা।